ক্যাম্পাসে বড় উপাচার্য স্যাররা এই জিনিসটা বিষয় নিয়ে দেখছে, তো তাদের সাথে যদি আমাদেরকে সবাই যতগুলা মাস্টার রোল আছে সবাইকে যদি একসাথে এইভাবে যদি পার করে দেয়, তাহলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় হবে।
হলো আজ 22 বছর হলে ওই ভিসি স্যারের বাসাতে, আগের ভিসি ওর বাসা ছিল। এখন হলো ওর বাসাতে কাজ দেয়নি থাকি, তো নতুন ভিসি এসে আমাকে এই কাজটাতে লাগা দিচ্ছে রোজ হিসাবে। দিয়ে এখন যদি না আমাকে একটু কোনো ইয়া করতে করে, আরও একটু উপকার করে, তাহলে আমার পক্ষে ভালো হবে, আমার চলার মতন ইয়া হবে। কিন্তু যে হলো আমি তো খুব ইয়ার ভিতরে আছি, একটু পারমিট টারমিট হলে কিংবা একটু ইয়া হলে স্থায়ীভাবে তাহলে আমরা ছেলেমেয়ে একটু সুখে থাকতো, স্যারের আল্লাহ ভালো করতো।
আল্লাহ যেন ভালো করুক। কেন এই যারা যতদিন ধরে মাস্টার রোল আছে তাদের স্থায়ী করে দিচ্ছে, ওদের সাথে যদি আমাদেরও যেগুলো মাস্টার রোল বাকি আছে সবকে যদি একসাথে পার করে দেয়, তাহলে এটা আল্লাহর কাছে আরও শুকরিয়া আদায় করি। আর পরিচালক আমাদের উপাচার্য স্যারের কাছে আমার একটা বিনতি থাকবে যে সবাইকে যেন একটু দেখে।